আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি চন্দ্রগঞ্জ পশ্চিম বাজার আফজল রোড সংলগ্ন চন্দ্রগঞ্জ মেডিয়েট ডায়াগনস্টিক সেন্টারের সামনে। আপনারা জানেন, বিগত আওয়ামী লীগ থাকাকালীন বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো অফিস এই চন্দ্রগঞ্জ দিতে পারে নাই। এখন বাংলাদেশ জামায়াত ইসলামের একটি অফিস দেওয়া হয় চন্দ্রগঞ্জ আফজল রোড সংলগ্ন মেডিয়েট ডায়াগনস্টিক সেন্টারের সামনে বরাবর রাস্তার কিন্তু উত্তর পাশে আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটি পরিবেশে এই অফিসটি দেওয়া হয়। আবার বাজারের সর্বদিক থেকে অফিসটি দেখা যাবে। বাজারের পূর্ব পশ্চিম পাশ থেকে সহজে অফিসটি দেখা যাচ্ছে। আসলে অফিসের কার্যক্রম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন অফিসের চেয়ার টেবিল সব কিছু নিয়ে আসছে। আমাদের আমির সাহেব, চন্দ্রগঞ্জ ইউনিয়ন আমির জনাব মোহাম্মদ হান্নান সাহেব অফিসের সকল কার্যক্রম পরিচালনা করতেছে, সব কিছু দেখভাল করতেছে আমাদের আমির সাহেব হান্নান ভাই। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের কার্যক্রম শেষের দিকে, অফিসের কার্যক্রম শেষের দিকে। এখন ওয়ারিংয়ের কাজ চলতেছে, লাইটিং আরও কিছু কাজ বাকি আছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনের যে এখানে জানালা, অনেক উইন্ডোটা অনেক বড় দিয়েছে, এখানে এটার কাজ আছে। আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রগঞ্জ মেডিয়েট ডায়াগনস্টিক সেন্টারের সামনেই আমাদের এই বাংলাদেশ জামায়াতে ইসলামীর কার্যালয়, চন্দ্রগঞ্জ যে অফিস দেওয়া হয়েছে চন্দ্রগঞ্জ কার্যালয় মেডিয়েটের সামনেই দেওয়া হয়েছে। আসলে এটা খুবই ভালো দিক, বাংলাদেশ জামায়াত ইসলামের বড় একটি অফিস হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।